হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 27শে মে মঙ্গলবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জ্যোতিষশাস্ত্রে গ্রহ ও নক্ষত্রের গতিবিধি এবং আমাদের জন্ম তারিখ দিয়ে রাশিফল বিবেচনা করা হয়। এছাড়াও নামের আদ্যাক্ষর দিয়েও বলা যেতে পারে সেই ব্যক্তির চারিত্রিক বৈশিষ্ট্য, ভবিষ্যৎ সম্পর্কে বলে দেওয়া যায়। ঠিক তেমনি আজ 27শে মে S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। কর্ম, অর্থ, স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ব্যবসা, রাজনীতি, খেলাধুলা ইত্যাদি। আমরা প্রত্যেকেই জানতে চাই আমাদের সারাদিন কেমন যাবে, শুভ নাকি অশুভ, আমাদের কঠোর পরিশ্রমের সফলতা মিলবে নাকি বিফলে যাবে। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলাফলের দিন হতে চলেছে। আপনাকে আজকের দিনে চিন্তা ভাবনা করে সমস্ত প্রকার কাজ করতে হবে। আপনার অসমাপ্ত কাজগুলো আজ নাও হতে পারে, আপনার চেষ্টা বিফলে যাবে, তবে কিছু ক্ষেত্রে আপনি সাফল্য পাবেন। যারা নতুন কর্মজীবনে প্রবেশ করেছেন তাদের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা শুভ দিন। এতে করে আপনি আপনার কর্মজীবনে দ্রুতই সাফল্য পাবেন। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে আজ বিশেষ আলোচনা বা বিশেষভাবে কথাবার্তার মাধ্যমে সকল প্রকার সমস্যা মিটিয়ে নিতে পারেন। যারা চাকুরিজীবী করছেন বা আপনি আপনার কর্মজীবনে প্রমোশন পেতে চান, পদোন্নতির জন্য আজকের দিনটা অত্যন্তই একটা শুভ দিন। পদোন্নতি হওয়ার পর আপনাকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হতে পারে। ঘরের কাজেও সময় মতো শেষ করার চেষ্টা করবেন, নচেত আপনার সেই কাজটি বিভিন্ন দিক থেকে সমস্যায় ফেলবে। আপনি আজ কোনো কাজেতেই তেমন সাফল্য নাও পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে আপনার সাফল্য আসবে, তাই ব্যবসা জীবনে আপনি আজ একটু হলেও হাসি খুশি বা মনে আনন্দ থাকবে।
ব্যবসার কাজের বিষয়ে নতুন ধারণা আপনার মনে আসবে, যা আপনি আপনার ব্যবসায় বাস্তবায়নের চেষ্টা করবেন। তবে আপনার মনকে অস্থির করলে হবে না, আপনার মনকে স্থির রাখতে হবে। একটি দুর্বল মন কখনোই কঠিন পরিস্থিতি বা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। তাই আজ মনকে শক্ত রাখতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ বিশেষ সচেতন বা পরিবর্তন দেখাবে। আপনার উগ্র প্রকৃতি বা উগ্র মেজাজ আজকের দিনে শান্ত রাখতে হবে। এই রকম ব্যক্তিদের বৈশিষ্ট্য তাদের দৈনন্দিন জীবনে হস্তক্ষেপ করতে পারে এবং ভারসাম্যতা হারিয়ে ফেলতে পারে। তাই স্বাস্থ্যের দিক থেকে সব কিছু সন্তোষজনক মনে হলেও সংক্রমণ, আলসার এবং অ্যালার্জি আক্রান্ত হতে পারেন বা বিভিন্ন সমস্যা আসতে পারে আপনার জীবনে। বেশি করে আপনাকে শসা খেতে হবে কিংবা বাটার মিল্ক খান। এছাড়াও বাদাম, মশলা এবং অ্যাসিডিক ফল অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন, যা শরীরে তাপ বাড়তে পারে। তাই আপনাকে সাবধানে থাকতে হবে, কারণ স্বাস্থ্যের দিক থেকে আপনার সব কিছু সঠিক মনে হলেও এগুলোকে একদমই দূরে রাখতে হবে। অতএব এই গ্রীষ্মে আপনার শরীরকে ঠান্ডা রাখা এবং এই সমস্যাগুলি এড়ানো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও বলা হচ্ছে, যদি আপনি কোনো ধরনের দীর্ঘস্থায়ী ব্যথা বা বেদনায় ভুগছেন, তাহলে এখনই সময় এসেছে এর যত্ন নেওয়া। এছাড়াও যদি আপনি আপনার ফিটনেস রুটিন পরিবর্তন করার পরিকল্পনা করে থাকেন, তাহলে এই মাসের শেষ থেকেই সেটা শুরু করে দিন। ভালো ডায়েট অভ্যাস করুন, ম্যাসাজ এবং ফিজিওথেরাপি গ্রহণ করলে পিঠের ব্যথা, পায়ের ব্যথা দূর হবে। সকালে ব্যায়াম করার চেষ্টা করুন, যা আপনাকে ভিটামিন ডি পেতে। এছাড়াও আপনার ব্যথাগুলির লক্ষণগুলি মূল থেকে একদমই দূরে সরিয়ে দেবে। এতে করে স্বাস্থ্যের উন্নতি পেয়ে যাবেন দ্রুতই, আপনার স্বাস্থ্যের উন্নতি হবেই হবে। এবার দেখে নেব প্রেম জীবন। আপনার প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে একটি জটিল দিন আপনার জন্য অপেক্ষা করছে। আপনার কথাগুলি অবশ্যই ভেবেচিন্তে বলতে হবে আপনার জীবনসঙ্গীকে। সেগুলি কিভাবে বলবেন সে সম্পর্কে সচেতন হতে হবে আপনাকে। যোগাযোগের ব্যবধান পূরণ করুন, কারণ এটি ক্রমবর্ধমান পার্থক্যের কারণ হতে পারে।
অবিবাহিত ব্যক্তিদের জন্য আজ নিজের দিকে মনোনিবেশ করা উচিত। আজকের দিনে আপনি যদি আপনার জীবনসঙ্গীর সাথে একটি ভালো দিন কাটাতে চান, তবে আজ আপনার রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনি যদি শান্ত না হন তাহলে ছোটোখাটো বিষয় নিয়ে আজ অশান্তি বাঁধতে পারেন। যারা লং ডিস্টেন্সে প্রেম করছেন, সম্পর্কে আছেন, তাদের ক্ষেত্রে আজ দেখা হওয়ার অবশ্যই একটা বিশেষ জরুরি। আজ সঙ্গীকে সময় দিন, অস্থির মনকে শান্ত করুন, নিজেদের মধ্যে সমস্ত প্রকার বিষয়ে আলোচনার মাধ্যমে সেরে ফেলুন, এতে করে সম্পর্কের উন্নতি হবে। বিবাহিত জীবনে আজ অবশ্যই সাফল্য আসবে। আপনি আপনার বিবাহিত জীবনে সুখে শান্তিতে কাটাতে পারবেন। তবে পরিবারে মা বাবার সাথে একটু প্রকার অশান্তি বা যে কোনো বিষয় নিয়ে ঝামেলা তৈরি হতে পারে, তবে সেটা ক্ষণিকের জন্য। আবার সুসম্পর্ক গড়ে উঠবে সবার সাথে। আর্থিক উন্নতি, আজ আপনার জন্য আর্থিক উন্নতি হবে, বিশেষ করে যারা সঞ্চয় করতে ভালোবাসেন। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই জীবনে সঞ্চয় করতে, অনেক টাকার মালিক হতে। এমনটা কেউ চায় না জীবনে উন্নতি না হোক, এটা কম মানুষই আছেন। কিন্তু আমরা প্রত্যেকেই চাই পরিশ্রমের সাফল্য পেতে। তাই পরিশ্রমের উপার্জনগুলোকে নিজের কাছে রেখে দিতে, এতে করে জীবনে আর্থিক উন্নতি হবে, জীবনে আমরা খুব সহজেই সাফল্য পাব। তাই আপনার জন্য এটা অত্যন্তই একটা ভালো দিন হবে। যারা বাড়তি উপার্জন করেন, আপনার কষ্টের টাকাগুলো আজ আপনার কাছেই থাকবে। যারা বহুদিন ধরে অন্যের কাছে টাকা পান, আজ হঠাৎ করেই আপনি আপনার কষ্টের টাকাগুলো আজ পাবেন। এতে করে আপনার জীবনে হাসি ফিরবে। ধার দেনা থেকে আজকের দিনে মুক্তি পাবেন। তবে শেয়ার বাজারে বিনিয়োগ করলে আপনি আজ ভালো একটা ফল লাভ পাবেন। জমি জায়গা কেনার জন্য আজকের দিনটা আপনার জন্য অত্যন্তই একটা ভালো দিন। এতে করে আপনার উন্নতি হবে। আপনি আজ কোনো কথায় ভেঙে পড়বেন না। আপনার আপনজন বা আপনার কাছের মানুষ আপনার মনে আঘাত দিয়ে কথা বলতে পারে, তবে আজকের দিনে মনোবল বাড়াতে হবে। টাকা পয়সা চুরি যেতে পারে আজকের দিনে, তাই টাকা পয়সাকে সাবধানে রাখবেন। নিজের কাছে কিংবা বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে অবশ্যই আপনাকে সাবধানে রাখতে হবে। বেলার শেষ দিকে হঠাৎ করেই আপনার একটু হলেও ক্ষতি হয়ে যেতে পারে পারিবারিক দিক থেকে কিংবা নিজের জীবনে।
তবে বলা হচ্ছে, আপনি আজ যে কোনো বিষয়ে সকলের সাথে বুঝে শুনে কথা বলবেন, নচেত যে কোনো বিষয়ে ঝগড়া বিবাদ তৈরি হতে পারে। কৃষিকাজের ক্ষেত্রে আজ প্রতিটা কাজে সাফল্য পাবেন, তবে আপনাকে কিছু মানুষ ক্ষতি করার চেষ্টা করবে। রাজনীতির লোকেদের জন্য আজকের দিনটা অত্যন্তই চাপের, কারণ আজ কাজের পরিমাণ অত্যন্তই বেশি থাকবে বা অতিরিক্ত গুরুদায়িত্ব পেতে পারেন। তাই আপনাকে সাবধানে সমস্ত প্রকার কাজে দেখাশোনা করতে হবে। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন, তাই যারা ভালো পড়াশোনা করেন অবশ্যই আজকের দিনে আপনার জন্য বিশেষ সুযোগ থাকবে।